আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। কথা বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের ছয়গড়িয়া গ্রাম থেকে। আমরা তুলে ধরার চেষ্টা করব ছয়গড়িয়া গ্রামের বিস্তারিত এবং খলাপাড়া গ্রামের বিস্তারিত।
এইটা হচ্ছে জামে মসজিদ, এটা হচ্ছে ছয়গড়িয়া জামে মসজিদ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানুষের দৈনন্দিন চলাচলে প্রচুর পরিমাণ বাধা সৃষ্টি হয়েছে এই পানি। আর এটা গত কয়েক যুগের মধ্যে আজকে এটা হচ্ছে অন্যতম, যেটা নজিরবিহীন, আর কখনো এরকম পানি হয় নাই।
দেশ এবং দেশের মানুষ যতবার ক্রান্তি লগ্নে পৌঁছেছে ততবারই যুবকরা হাল ধরেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যুবকরা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, মাঠে নেমে পড়েছে তাদের দৈনন্দিন যে কর্মকাণ্ডে।
এই যে এলাকার যে ইয়াং জেনারেশন আছে, আসলে আমরা যে বলে থাকি যুবকরাই দেশের প্রাণ, এই যুবকরা অক্লান্ত পরিশ্রম করতেছে এলাকার এই মানুষের ভোগান্তিকে কিছুটা লাঘব করার জন্যে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা অবস্থান করছি খলাপাড়া, খলাপাড়া গ্রামের ঠিক মাথায়, যেটা হচ্ছে ছয়গড়িয়ার সাথে যেই জায়গাটা অ্যাডজাস্ট হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি, মানুষের বাড়িঘর প্রায় পানি পানিতে থই থই করছে।
আমরা কিন্তু ভিউয়ার্স তুলে ধরার চেষ্টা করব খলাপাড়া গ্রাম এবং ছয়গড়িয়া গ্রামের যেই অভ্যন্তরীণ পারিপার্শ্বিক অবস্থা এবং বন্যা পরিস্থিতি। সাথেই থাকবেন।
খলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানি, প্রচুর পরিমাণ পানি এখানে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা আসছিলাম আজকে আপনাদের এলাকা ঘুরে দেখার জন্য সার্বিক বন্যা পরিস্থিতি কি।
জি।
আসলে এই যে পানিটা আসছে, এই পানিটা আপনি আপনার এই বয়সে আর কখনো দেখছেন কিনা?
জি, অবশ্যই না।
আর দেখেন নাই?
জি, এই প্রথম লাইফে ফার্স্ট এই অবস্থা দেখলাম।
আচ্ছা আচ্ছা। তো আসলে এখানে আসার পরে আমরা যেটা জানতে পারলাম যে ভাইদের একটি গ্রুপ আছে, এই গ্রুপের সবার উদ্যোগে একটা ছোট্ট ত্রাণের ব্যবস্থা ওনারা করছেন, যেটা হচ্ছে মানে এই এলাকার মানুষ তো প্রায় পানিবন্দী, তো পানিবন্দী অবস্থায় আসলে ওনাদের দৈনন্দিন যে কর্মকাণ্ড এটা পরিচালনা করতে অনেকটাই কষ্ট হয়।
নিচে রাখবো? হ্যাঁ, ইনশাল্লাহ।
তো ভাই আপনারা যেই এইটা কয়জন কয়জন পরিবারকে, কয়টা পরিবারকে দেওয়ার মতো?
একশো?
একশো পরিবারকে দেওয়ার মতো। আচ্ছা, তো আপনারা এটা কি আজকেই দিবেন?
না, এরকম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আজকে, তারপর তারপর মানে ধাপে ধাপে।
আচ্ছা আচ্ছা। কি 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 আজকে কি কি থাকছে আপনাদের ইয়াতে?
আজকে থাকছে কিছু শুকনো খাবার, আহ, বিরিয়ানি বা অন্যান্য আরো অনেক খাবারই আছে এদিকে।
যিনারা বাজারে গেছেন ইনারা আসলে বলতে পারবে আর কি।
ও আচ্ছা, আপনি আমি একটু এটা নিয়ে নিই।
জি অবশ্যই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে রুটি, শুকনো খাবারের মধ্যে রুটি আছে, পানি আছে, বিশুদ্ধ পানি, তারপরে কেক আছে, টোস্ট আছে, টোস্টের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি হচ্ছে কলা নিয়ে আসা হয়েছে, অনেকগুলো কলা, চিরা এবং মুড়ি, অনেক আইটেমই মোটামুটি তারা এখানে ব্যবস্থা করেছেন। তো ভাই, আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম নয়ন আহমেদ,
নয়ন আহমেদ। আপনি কি এটার ওনার?
আমি এখানের দোকানদার।
আচ্ছা, এটা আপনার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। আচ্ছা, এই গ্রামে আপনার বাড়ি?
জি, আমার বাড়ির সামনে এই গ্রামে।
ছয়গড়িয়া।
জি জি জি, এটা ছয়গড়িয়া।
এটা তো ছয়গড়িয়া গ্রাম না? আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পানির কি বিভৎস অবস্থা। মানুষজন আসলে দৈনন্দিন যে চলাচল করতে অনেকটাই কষ্টসাধ্য। আর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণ পানি এখানে, যেটা আসলে মনে হচ্ছে না যে গত ত্রিশ চল্লিশ বছরের ভিতরে এরকম কোনো ইতিহাস বা রেকর্ড রয়েছে। আমরা অবস্থান করছি ছয়গড়িয়া যেই গ্রাম, গ্রামের ঠিক মিডলে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ এখানে তাদের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনার জন্য চলাফেরা করছেন। আর ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছেন এখানে যে বানবাসী মানুষদের পাশে বিভিন্ন ধরনের শুকনো খাবার এগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা কথা বলছিলাম আমাদের শ্রদ্ধেয় ভাইয়ের সাথে, তো অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আর আপনারা চেষ্টা করবেন যাতে করে এই যে পানিটা কিন্তু বিষাক্ত, তো এখান থেকে শিশু বাচ্চাদেরকে কিভাবে হ্যাঁ সেভ করা যায়, আপনারা বাড়িতে বাড়িতে যখন ত্রাণ দিবেন বলে দিবেন।
জি অবশ্যই। জি হ্যাঁ, অবশ্যই আমরা এই ব্যাপারে জানান দিয়েছি তাদেরকে, তাদের যেন শিশু বাচ্চা কাচ্চা এরা যেন ওভাবেই সেফ সেফ রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ।
যে সৈগরিয়ার ছেলেরা রয়েছে তারা কিন্তু নির্দিষ্ট যে অর্থায়ন, তাদের নিজের অর্থায়নে কিন্তু তারা আজকে এই অত্র এলাকাতে ত্রাণ সামগ্রী কিন্তু বিতরণ করতেছে সবার মাঝে। তবে এই জিনিসটা আমাদের এসটিভি আমরা আজকে আসছিলাম এখানে, আমরা কিন্তু আমাদের অনেক ভালো লেগেছে, তাই ভাইয়াদের একটি শুট আমি নিতেছি, বিশেষ করে তাদের থেকে যাতে শিক্ষা নিয়ে অন্যরা যাতে এরকম এলাকার যে কোনো দুর্যোগে যাতে এগিয়ে আসতে পারে। আর বিশেষ করে আমি আরেকটি মেসেজ দিচ্ছি, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন বেশি করে শেয়ার দিবেন, যাতে করে অত্র এলাকাতে ছয়গড়িয়াতে যেহেতু পানিবন্দী মানুষ হয়ে পড়েছে, এখানে যাতে অতি শীঘ্রই ত্রাণ সামগ্রী যাতে পৌঁছতে পারে সেটা থাকবে আমাদের প্রত্যাশা। ভাই আপনারা কি বলেন, আপনাদের এলাকাতে যাতে করে অন্য সংস্থাগুলি আসে আমরা এটা প্রত্যাশা করি নাকি?
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের এই এলাকা।